أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم. كذلك سخرها لكم لتكبروا الله على ما هداكم وبشر المحسنين. وقال النبي صلى الله عليه وسلم: من وجد ساعة لأن يضحي فلم يضحي فلا فلا يضحي المصالنا، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. محمد الشهد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. কখন জানি ডাক আসিবে এই বাড়ি ঘর ছাড়িতে, আপন পোশাক খুলে খুলে সাদা কাপড় পরিতে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله।
উপস্থিত মুআজ্জিজ মুকাররম, আমার প্রাণ প্রিয় শ্রদ্ধেয় আমার মুসলিম কারাম, আল্লাহ তাআলার লাখ কোটি শুকরিয়া মহান রব্বে কারীম যে রব্বুল আলামিন বহরি প্রবাসের মধ্যে বহরি আবহাওয়ার মধ্যে আল্লাহর ঘর মসজিদে আমাদেরকে আসার এবং বসার সুস্থতার সাথে ভালোবেসে মায়া করে কিছু কথা বলার এবং শোনার তৌফিক দিয়েছেন। মন খুলে দিল থেকে আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে পবিত্র জিলহজ মাসের প্রথম জুমা আমরা একত্রিত হয়েছি। কোন মাসের? জিলহজ মাসের প্রথম জুমাতে আমরা মসজিদে একত্রিত হয়েছি। আমাদের বাংলাদেশের অধিকাংশ হাজিগণ যারা হজ করবেন তারা মক্কা নগরীতে অবস্থিত হয়েছে। আমাদের সামনে ঈদুল আজহা, ঈদুল আজহা, ঈদুল আজহা আমাদের আমরা সকলে কমন একটা বিষয় জানি যে ঈদ ঈদুল আজহা মানে কোরবানির ঈদ, কোরবান দিতে হবে, গরু জবার ঈদ, ঠিক আছে নি? তো গত জুমা আমরা আলোচনা করেছি কোরবানির ঐতিহাসিক ঘটনাগুলো, কিভাবে কোরবানি, এই যে কোরবান আসছে বা এগুলো আসছে, আমরা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করেছি। আপনারা কি আমার কথা বুঝতে পেরেছেন? আর আমি যে আলোচনা করি আমার কথাগুলো বোঝা যায়? কোরআন হাদিসের আলোকে আমার আলোচনা হয়, এটা বোঝা যায়? ইনশাআল্লাহ আমরা কোরআন হাদিসের বাইরে কোনো কথা বলবো না, যদিও বলি সেটা হাদিস থেকে এবং হাদিসের আলোকে, অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি কোনো হাদিস থেকে উদ্ধৃতি দিয়ে থাকেন সেই হাদিসের আলোকে আমরা কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা যে বিষয়ে কথা বলবো ওই বিষয়ের বাইরেও কিন্তু যাব না, মানে ওই বিষয়ের বাইরে যাব না বলতে চারিদিক থেকে কথা বলবো না। একটা জিনিস ক্লাসের মতো করে, যে আমাদের শিক্ষক যখন আমাদের একটা ক্লাসের মধ্যে একটা টপিকস নিয়ে আলোচনা করেন, যখন ওই ছাত্রদেরকেও টপিকসটা বোঝানোর জন্য যেভাবে কৌশল অবলম্বন করা দরকার ওই টপিকস নিয়ে কিন্তু শিক্ষক আলোচনা করেন, ওই দিকের বাইরে কিন্তু যায় না। কারণ হচ্ছে চারিদিকের আলোচনা করলে ছাত্ররা নিতে পারবে না। তাহলে আমরা যেহেতু জুমার দিন আসছি কিছু কথা এলেম অর্জন করার জন্য, আমি শিখছি অথবা আলোচনা মানে অধ্যয়ন করে আসছি, আর আমি যদি কথা বলি আপনার যদি না বোঝেন, কিছু না নিতে পারেন, তাহলে তো এই আলোচনার কোনো তাৎপর্য অথবা ফলাফল কোনো কিছু কি হলো না। তা আমরা ফল ফুসে একটা আলোচনা, ফল ফুসে একটা কি আলোচনা ইনশাল্লাহ করব। আর আশা করি আজকের আলোচনার পরে কোরআনের, আজকে আলোচনার পরে কোরবানির সম্পর্কে যে মাসালাগুলো আছে, যে আমরা কোরবানির সম্পর্কে অনেকগুলো মাসালা আছে, এটা আপনারা হয়তো আমাকে জিজ্ঞেস করতে চাচ্ছেন অথবা জিজ্ঞেস করবেন না। আশা করি আলোচনা করার পর আর জিজ্ঞেস করার কি হবে না, প্রয়োজন হবে না ইনশাআল্লাহ, আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দান করেন।
প্রথমত হচ্ছে যে আমাদের এই আমরা যারা কোরবান করব বা যারা কোরবান যাদের উপর ওয়াজিব হয়েছে, কোরবানি কাদের উপর ওয়াজিব হয়েছে? এক কথা, যাদের উপর যাকাত কি ফরজ হয়েছে, যাদের যাকাত যাদের উপর কি ফরজ হয়েছে তাদের উপর কি এই কোরবানির দশ, এগারো, বারো এই তিন তারিখে যাদের নিসাব পরিমাণ সম্পদ থাকবে তাদের উপর কি কোরবানি ফরজ। নিসাব পরিমাণ সম্পদ তো আমরা বুঝি, নিসাবের কথা তো আমরা গত জুমার আগের জুমা আলোচনা করছি। তাহলে আমরা যারা কোরবানি যাদের উপর ওয়াজিব তাদের প্রধানত কর্তব্য হচ্ছে কোরবানি যে আপনি যেহেতু দিবেন, প্রধানত একদম প্রথম আপনার উপর কর্তব্য পড়ে আপনার দিল এবং মনকে ইখলাস, খুলিসিয়াতকে সহি পরিশুদ্ধভাবে নিয়ত সহি করা। নিয়তকে কি করা? সহি করা। নিয়ত যদি সহি না থাকে, আপনি যদি বড় গরু কোরবানি দেন অথবা অনেক চার পাঁচটা একসাথে দেন অথবা দশটা দেন, যতগুলো কোরবান দিবেন কিন্তু কোরবান দিবেন কথা ঠিক, কোরবানি হবে, সবকিছু হবে, খাওয়া দাওয়া হবে, কিন্তু আসল কাজ কিন্তু হবে না। কারণ আছে, আমি যে আয়াতটু তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম কাযালিকা সাখখারহা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা। আপনি যে কোরবানি করবেন সেই কোরবানি থেকে আল্লাহর কাছে কোনো রক্ত এবং ওয়ালা লুহুমুহা, কোনো গোশত আল্লাহর কাছে কোনো কিছু কি করে না, পৌঁছে না। ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুত তাকওয়া মিনকুম। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একমাত্র পৌঁছে আপনার মনের মধ্যে, আপনার চিন্তার মধ্যে, নিয়তের মধ্যে কি আছে, কতটুকু তাকওয়া, কতটুকু অর্জন করেছেন, কতটুকু আল্লাহর জন্য কোরবানি করেন। এই কোরবানির মাহানি হচ্ছে যে কোরবানির শব্দ, কোরবানির শব্দ অর্থ হচ্ছে আল্লাহর নৈকট্য হাসিল করা। আল্লাহর কি নৈকট্য হাসিল করা, ত্যাগ করা। এই কোরবানির শব্দটা কোরআনের সূরা মায়েদার মধ্যে আমরা গত জুমা আলোচনা করেছি, ইসকারবা কুরবানা ফাতুকুলা মিন আহাদিহিমা। কোরবানির শব্দটা কোরআন শব্দের মধ্যে কি এসেছে। তাহলে কোরবান শব্দের অর্থ হচ্ছে কি আল্লাহর নৈকট্য হাসিল করা, ত্যাগ করা। এই যে আপনি কোরবানির মাধ্যমে কি ত্যাগ করেছেন, কি হাসিল করেছেন, কি নৈকট্য হাসিল, যে আমরা যে কোরবানি করি, যে সেটা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের পক্ষ থেকে যে আমাদের শিক্ষা, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর পরীক্ষার জন্য নিজের ছেলে, নিজের সন্তানকে যেভাবে সকল কিছু ত্যাগের, যত ত্যাগের প্রয়োজন হয়েছে সকল ত্যাগ তিনি কি করেছেন, সকল ত্যাগ তিনি করেছেন। শুধুমাত্র কার জন্য?
আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। তাহলে এইখান থেকে আমরা এই কোরবানির হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের কোরবানির শিক্ষা থেকে আমরা একটা মাত্র শিক্ষা পাই, সেটা হচ্ছে আল্লাহ তাআলার প্রয়োজনে আল্লাহর গোলাম হিসেবে, আল্লাহর কি গোলাম হিসেবে, আল্লাহর বান্দা হিসেবে আমরা আল্লাহ ত্যাগের জন্য, আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য যা যা আমাদের জন্য ত্যাগ করা প্রয়োজন ততটুকু ত্যাগ করতেই হবে। যতটুকু কি ত্যাগ করা প্রয়োজন আল্লাহর আদেশ নিষেধ অনুযায়ী আমরা ততটুকু আল্লাহর ত্যাগের, আল্লাহর জন্য সে ত্যাগ কি করতে হবে, করতে হবে। এইটা হচ্ছে কোরবানির প্রধান এবং মূলতম কি শিক্ষা। তাহলে কোরবানির প্রধান শিক্ষা কি? আল্লাহর জন্য, আল্লাহর নৈকট্য হাসিল করার জন্য যেইভাবে আমাদের আদি আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যেভাবে ত্যাগ তিতিক্ষার মাধ্যমে পরীক্ষার উত্তীর্ণ হয়েছেন, এটার মাধ্যমে আমরা শিক্ষা অর্জন করতে পেরেছি। সেটা হচ্ছে আল্লাহর ত্যাগের জন্য, আল্লাহর খুশি করার জন্য আমার জীবন, যৌবন, স্ত্রী, ছেলে, সন্তান যত কিছু বিসর্জন দেওয়া দরকার, যে অর্থ থেকে শুরু করে যত কিছু দেওয়া দরকার সবকিছু আল্লাহর সন্তুষ্টির জন্য দেয় দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। সম্মানিত প্রিয় হাজিরিন, এটা হচ্ছে কোরবানি। তাহলে প্রধানত কাজ হচ্ছে নিজের নিয়তেই করা, সহি শুদ্ধ করা। আমরা যদি কোরবানির কোরবানি করব, কথা ঠিক, যদি এরকম থাকে যে আমি আজকে কোরবানি করব, সবচাইতে বড় গরু জবে করব কোরবানির সময়, আমার নাম হবে, দাম হবে, তারপরে আমি অমুক নেতা, তাহলে যদি আমি যদি এবার কোরবানি না করি, পাঁচ ছয়টা না দিই, তাহলে তো আমাকে নেতা হিসাবে কি করবে না, গণ্য করবে না। আমি অমুক বাড়ির অমুক লোক, যদি আজকে আমি যদি এরকম পরিমাণ করে না করি, তাহলে তো আমি নতুন মেয়ে বিয়ে দিয়েছি, যদি এবারকার কোরবানি না দিই তাহলে তো শ্বশুর বাড়ি থেকে কি করবে না, বলবে যে এটা তো ছোট লোক। আমি যদি এবারকার কোরবানি না দিই, অমুক সন্তুষ্ট, অমুক অসন্তুষ্ট হবে, অমুক অসন্তুষ্ট হবে, তাহলে যে আমার নিয়তের মধ্যে যদি সমস্যা থাকে, আমার কোরবানি হবে? কোরবানি হবে? একদম কাটসের কথা, নিয়ত যদি খুলুসিয়ত না থাকে তাহলে কোরবানি হবে না। সম্মানিত প্রিয় হাজিরিন, তাহলে কোরবানি আসলে করা কি জরুরি? কোরবানি আসলে করা কি জরুরি কি? এটা হচ্ছে আমি মানে আমি আজকে বলছি যে আমি কিছু আপনাদের প্রশ্ন বানিয়ে উত্তর দিব আর কি, আপনারা কিন্তু আমাকে পরবর্তী আর উত্তর দেওয়া লাগবে না। যদি দিতে চান পরবর্তী, আপনাদের কেউ প্রশ্নই করে না কোনো সময় কোনো মাসলা মাসাইল বিষয়ে, যদি করতে চান সমস্যা নাই। তাহলে কোরবানি জরুরি কিনা? কোরবানির সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে একটা হাদিস বলেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ওয়াজাদা সাআতান লিআন ইউদাহি ফালাম ইউদাহি ফালাম ইউদাহু মুসালানা, যে ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব হয়েছে তার উপর নেশা পরিমাণ সম্পদ আছে, যদি সে কোরবানি না করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সে যেন আমার ঈদগাহের মধ্যে কি করে,